আসসালামু আলাইকুম। রাজনৈতিক নানা জট খুলতে শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর। খবরে বলা হচ্ছে নির্বাচন হতে পারে বারোই ফেব্রুয়ারি এবং আগেভাগেই নির্বাচন কমিশন এই তারিখটি ঘোষণা করতে যাচ্ছে, এমন একটি আভাস পাওয়া গেছে বৈঠকের সূত্রে, যা মানব জমিন সহ কয়েকটি গণমাধ্যমে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর এমন ইঙ্গিতই মিলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী রমজানের আগেই নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। প্রধান উপদেষ্টা এই প্রস্তাবে সায় দিয়ে বলেছেন, সব প্রস্তুতি সম্পন্ন হলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে। এই বৈঠকের পর ভোটের তারিখ নিয়ে আলোচনা শুরু হয়েছে। বৈঠক শেষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানিয়েছেন, শিগগিরই নির্বাচন কমিশন নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করবে। নির্বাচন বিশেষজ্ঞ এবং রাজনৈতিক দলগুলো সূত্র জানিয়েছে, ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হতে পারে। এই সময়ে নির্বাচন আয়োজনে সরকার সম্মত হয়েছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। আগামী বছরের সতেরোই ফেব্রুয়ারি চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। নির্বাচন করতে হলে তার কয়েকদিন আগেই ভোট গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে রোজার আগের সপ্তাহে ভোটের সম্ভাব্য তারিখ হতে পারে বারোই ফেব্রুয়ারি। আগেও একাধিক নির্বাচন বৃহস্পতিবার হয়েছে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলে রোজার আগে নির্বাচন সংশ্লিষ্ট সব আনুষ্ঠানিকতা শেষ করা যাবে বলে মনে করা হচ্ছে। এরপরে দুই দিন শুক্রবার এবং শনিবার সরকারি ছুটি হয়, ওই দুই দিন ভোটের ভোট গ্রহণের সুযোগ নেই। এরপর নির্বাচন হলে রোজার আগে নির্বাচন কমিশনের সব আনুষ্ঠানিকতা শেষ করা যাবে না। যাই হোক, খুবই একটা ইতিবাচক দিকে এগোচ্ছে এবং এখন হিসাব নিকাশ করতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো এবং নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা যে কবে নির্বাচন হতে পারে। সেই হিসেবেই বারোই ফেব্রুয়ারির তারিখটি একটা সম্ভাব্য তারিখ হিসাবে সামনে এসছে। সম্ভবত এই তারিখই হবে এবং এই ব্যাপারে আর কোনো দ্বিধার সংশয় নেই যে এই নির্বাচনে যেই বৈঠকটি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে, সেখানে সবচেয়ে বড় মেজর আলোচনাই ছিল নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং সময়। সেই হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সিগন্যাল দিয়েছেন তখনই এই ভোটের তারিখটা সামনে চলে আসলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।